আর একটা গভীর জিনিস নিয়ে আলোচনা করা দরকার, সেটা হচ্ছে যে আজকে 2000 এই যে 25 সালটা গেল, এটা RSS রাষ্ট্রীয় সমাজসেবক সংঘ এবং কমিউনিস্ট পার্টি ভারতের, এই দুটো ভারতের যে dominant ideological force, dominant political চিন্তা, এই দুটো পার্টিরই কিন্তু শতবর্ষ হয়ে গেল। তো শতবর্ষ বাদে আমরা যেটা দেখতে পাচ্ছি, RSS ক্ষমতায়, RSS এর ক্ষমতা আরও বৃদ্ধি হচ্ছে, তারা ছুটছে, কিন্তু কমিউনিস্টরা ক্রমাগত তাদের শক্তি ক্ষয় হয়েছে। তো আমি একটা এক্সাম্পল দিই কীরকম, ধরুন 2004-5 সালে যখন UPA 1 সরকার তৈরি হলো, তখন কমিউনিস্টদের 59 টোটাল 59টা সিট ছিল। তারা সরকারে মানে তাদের যে পলিসি রীতিমতো সেখানে ফোর্স করতে পেরেছে। সেই সময় গোটা ভারতে বামপন্থীদের অর্থাৎ কমিউনিস্টদের ভোট শেয়ার ছিল ক্লোজ টু 8%। আজকে প্রায় 20 বছর বাদে গিয়ে সেটা কমিউনিস্টদের যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সেই ভোট শেয়ারটা নেমে এসছে 3%-এ, সিটের সংখ্যা নেমে এসছে 10-এ। যেখানে যদি আমরা প্যারালালি দেখি যে সেই সময় হিন্দুত্ব পার্টির মানে সিটের সংখ্যা ছিল 150 থেকে 160-এর কাছাকাছি, হিন্দুত্ববাদীদের সংখ্যাটা প্রায় 100 বেড়েছে। সবচেয়ে বড় কথা ভোট শেয়ার বেড়েছে প্রায় ধরে নেওয়া যাক 20% থেকে প্রায় 35%-এর কাছাকাছি। অর্থাৎ আমরা যদি 2005টাকে বেসলাইন করি তাহলে দেখা যাবে সেখানে হিন্দুত্ববাদীদের থেকে বামপন্থীদের, হিন্দুত্ববাদীরা বামপন্থীদের জাস্ট দ্বিগুণ পাওয়ারে ছিল, মানে টুয়াইস ছিল। এখন বামপন্থীদের থেকে হিন্দুত্ববাদীদের শক্তি হয়ে গেছে প্রায় 10 টাইমস। আরও আমরা যদি পিছিয়ে যাই, যেমন ধরুন আপনি যদি 1970s 1980s কথা যদি ভাবেন, সেখানে দেখবেন যে ভারতবর্ষের যত বুদ্ধিজীবী নায়ক গায়ক আছে, মানে যে ইন্টেলেকচুয়াল ক্লাস যেটা বলে, সেটা সমস্তটা বামপন্থী ছিল। তখন বলিউডের দিওয়ারের মতো সিনেমা হচ্ছে, অমিতাভ বচ্চন দিওয়ার করছেন। তখন বলিউডের সিনেমাগুলো তখন দেখবেন প্রত্যেকটা সিনেমার মধ্যে ক্লাস স্ট্রাগল আছে, একটা বেশ একটা বামপন্থী ন্যারেটিভ থাকতো বলিউডের সিনেমাগুলোর মধ্যে। হ্যাঁ, তারপরে 90s 20s গিয়ে বলিউডের সিনেমা অ্যাপলিটিক্যাল ছিল কিছুটা, একটু ঢুসুম টাসুম মারা আর প্রেম এছাড়া কিছু ছিল না। এখন আবার দেখুন বলিউড কিন্তু বেশ হিন্দুত্ববাদী ন্যারেটিভের দিকে চলে গেছে। অর্থাৎ বামপন্থীরা শুধু রাজনৈতিক ক্ষমতা হারায়নি, কালচারাল স্পেসে তাদের সিঙ্গেল হ্যান্ডেডলি 100% ডমিন্যান্স হেজিমনি ছিল, সেটাও তারা আজকে পুরোপুরি হারিয়ে ফেলেছে। তো প্রশ্নটা হচ্ছে এই যে কেন বামপন্থীরা ব্যর্থ হলো বা কমিউনিজম ভারতবর্ষে কেন ব্যর্থ হলো আর RSS কেন সফল হলো, এই দুটোর আমরা একটা তুলনামূলক আলোচনা করবো। এবং এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটার লেন্সের না থ্রু দিয়ে ভারতের পলিটিক্সকে না বুঝলে আপনারা অনেক কিছু জিনিস ভারতে যা ঘটে যাচ্ছে বুঝতে পারবেন না। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, স্বাধীনতার আগে RSSও ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশ নেয়নি, কমিউনিস্ট পার্টি ভারতের স্বাধীনতা সংগ্রামে সিলেক্টিভ অংশ নিয়েছে, যখন সোভিয়েত ইউনিয়ন বলেছে যে অংশ নাও নিয়েছে, যখন সোভিয়েত ইউনিয়ন বলেছে না অংশ নেবে না নেবে না। আমি এক্সাম্পল দিচ্ছি। RSS এর যে ডিসিশনটা ছিল সেটা তাদের নিজেদের, যে তারা ম্যান পাওয়ার, তারা মানে লোকসম্পদ তৈরি করবে, তারা শক্তিশালী মানব সম্পদ তৈরি করার দিকে তাদের লক্ষ্য ছিল। তারা চায়নি যে তাদের লোকজন ব্রিটিশ বিরোধী আন্দোলনে জড়িয়ে পড়ে। তো সেটা তাদের নিজস্ব সিদ্ধান্ত যে তারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশ নেয়নি। অন্যদিকে যদি আমি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া দেখি, তাদের ব্যাপারটা ছিল এই যে সোভিয়েত ইউনিয়ন কার সাথে অ্যালায়েন্স আছে। সোভিয়েত ইউনিয়ন যতদিন মানে ধরুন 41-এর আগে সোভিয়েত ইউনিয়ন ছিল হচ্ছে জার্মানির সাথে, তখন তারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। তারপর যেই সোভিয়েত ইউনিয়ন ইংল্যান্ডের সাথে হাত মেলালো, সঙ্গে সঙ্গে কমিউনিস্ট পার্টিও পাল্টি খেয়ে গিয়ে বললো যে না, আমরা এখন ব্রিটিশদের পক্ষে। তো কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার একটা মেজর প্রবলেম হচ্ছে যে তাদের স্বাধীনতার পর থেকেই তাদের সিদ্ধান্তগুলো কখনোই অধিকাংশ ক্ষেত্রেই স্বাধীন ছিল না, স্টিল যতদিন সোভিয়েত ইউনিয়ন টিকেছিল। তো যাকে সেটা অন্য ব্যাপার। মেন ব্যাপারটা আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে দেখুন, ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় 93% লোকের ইনকাম 20,000 টাকার কম। অর্থাৎ 93%-এর বেশি লোক ভারতবর্ষে বলতে গেলে বেশ, মানে আপনি দরিদ্র সীমা যাই বলুন না কেন, ভারতের 93% থেকে বেশি লোক অ্যাকচুয়ালি তার মিনিমাম মধ্যবিত্ত লাইফ বেঁচে থাকার জন্য যা যা দরকার সেটা পায় না, এবং তারা বোঝে তারা ডিপ্রাইভড, এবং এই ডিপ্রিভেশনের জন্য প্রচুর প্রচুর তাদের মনে দুঃখ আছে, দুঃখ আছে। এবার প্রশ্ন হচ্ছে, এমন একটা দেশ যেখানে 93% লোক বঞ্চনার শিকার হয়েছে, অর্থনৈতিক বঞ্চনার শিকার হয়েছে, সেখানে তো একটা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার বা ভারতের কমিউনিস্ট পার্টির 50% ক্ষমতা দখল করার কথা, কিন্তু তারা পারলো না কেন? কেন RSS এর ন্যারেটিভ, RSS এর ন্যারেটিভটা কি, যে আমাদের ভারতবর্ষের একটা নিজস্ব রাজনীতি ছিল, অর্থাৎ বৈদিক যুগের নিজস্ব রাজনীতি ছিল, সমাজ ছিল, সংগঠন ছিল, শিক্ষা ব্যবস্থা ছিল, যেটা আপনি বলতে পারেন ভারতবর্ষের নিজস্ব, সেটাকে তারা ফিরিয়ে আনতে চায়। তা নাহলে তারা মনে করে ভারতের অস্তিত্ব থাকবে না। এবার প্রশ্ন হচ্ছে যে সেই ন্যারেটিভটা কেন ডমিন্যান্ট হচ্ছে ওভার the fact যে যেখানে 93% লোক ডিপ্রাইভ ভারতবর্ষে বিভিন্ন সুযোগ সুবিধা শিক্ষা থেকে শুরু করে, যেটা কমিউনিস্টদের অ্যাকচুয়াল মেন পয়েন্ট হতো, সেটা কেন 3%? মানে যেখানে 93% লোক এরকম ডিপ্রাইভ, সেখানে তাদের 93%-এর মধ্যে 50%-এর পাওয়ার বদলে তারা কেন 3% পেয়ে বসে আছে? ঠিক আছে, এই জিনিসগুলো নিয়ে সিপিএম বা বামপন্থীরা কখনোই তাদের অনেস্ট বিশ্লেষণ করে না। আমি এটুকু বলবো RSS করে। তো আমরা দেখছি যে আমাদের সুতরাং একটা মোদ্দা কথা আমাদের বুঝতে হবে যে RSS কেন ভারতে সফল, কেন বামপন্থীরা সফল হলো না, ডেসপাইট the fact যে একটা সময় পর্যন্ত যদি আমি 1990-তেও দেখি, একটা জিনিস খেয়াল রাখতে হবে, 1984-এ বিজেপি কটা সিট জিতেছিল? দুটো। আমি সে বছর ছিলাম, আমি নিজের চোখে দেখেছি। অটল বিহারী বাজপেয়ী হেরেছিল না 82-তে, 84-এ ইলেকশন, যেটা ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর হলো, পুরো সুইপ, কংগ্রেস পুরো সুইপ করে, ঠিক আছে। তো কংগ্রেস যে বছর সুইপ করছে সে বছর কিন্তু হিন্দুত্ববাদীরা পুরোপুরি শেষ দেশে, এবং ভারতের স্বাধীনতার পর থেকে ইভেন 84 পর্যন্ত কিন্তু মহারাষ্ট্র, পাঞ্জাব, পশ্চিমবঙ্গে, কেরালায় সিপিএম রীতিমতো মানে কমিউনিস্ট পার্টি রীতিমতো পাওয়ারফুল। অর্থাৎ স্বাধীনতার পর আমি যদি বলি যে প্রথম 40টা বছর কিন্তু ভারতের কমিউনিস্ট আইডিওলজি হিন্দুত্ববাদী বা RSS এর থেকে অনেক বেশি শক্তিশালী ছিল এবং তারা পুরো এই ইন্টেলেকচুয়াল স্পেসটা পুরো দখল করেছিল। কিন্তু দেখা যাচ্ছে তারপর সব decline, RSS is back, on the other hand communist আইডিওলজিটা ডিক্লাইনের দিকে চলে গেল, মানে তাদের পলিটিক্যালি তাদের ডেথটা হচ্ছে। তো কেন এই ব্যাপারটা আমাকে ফ্যাসিনেট করেছে, আমি দীর্ঘদিন ধরে চিন্তা করেছি, আমি ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। তো একটা দেখলাম একটা লোক ভিডিও করেছে কালকে এটা নিয়ে, সে ভিডিওটার সাথে আমি একমত নই, এ ব্যাপারে আমার দীর্ঘদিনের নিজস্ব চর্চা চলছে, তো আমি বলতে হবে আমি কি মনে করি, এবং এটা থেকে আপনারা বুঝতে পারবেন যারা বাংলা পক্ষ এখানে চালাচ্ছে তারাও কেন ব্যর্থ হবে। কারণ একটা আইডিওলজিক্যাল আইডিয়া বেস পার্টির সাফল্যের মূল হচ্ছে কিন্তু তার ক্যাডার কালেকশন। অর্থাৎ রাষ্ট্রীয় সমাজসেবক সংঘ কিন্তু একদম ছোটবেলা থেকে বিভিন্ন শাখা সংগঠনে নিয়ে বাচ্চাদের তৈরি করছে তাদের আদর্শের মতো করে, ওকে। সুতরাং RSS এর একটা ক্যাডার রিক্রুটমেন্ট, স্বেচ্ছাসেবক রিক্রুটমেন্ট প্রসেস আছে, কমিউনিস্ট পার্টিগুলোর একটা রিক্রুটমেন্ট প্রসেস আছে তাদের ইয়ে করে। এমনি এগুলো দরকার, কারণ আইডিওলজিক্যাল পার্টি আইডিওলজি হাওয়াতে বেঁচে থাকে না। আইডিওলজি পার্টি চলে হচ্ছে যে তাদের আইডিওলজিতে বিশ্বাস করা ক্যাডার বাহিনী কত শক্তিশালী, তাদের ক্যাডার বাহিনী কতটা ডেডিকেটেড এবং কতটা খাঁটি তার উপর। তো একটা সময় ছিল যখন আপনি 1960-তে আমার বাবারা যখন কমিউনিস্ট হয়েছে তখন কী হতো, গ্রাম থেকে গরিব ছেলে এসছে শহরে, তাদেরকে ব্রেন ওয়াশ করা খুব সহজ ছিল যে ভাই তুই গরিব, তার কারণ হচ্ছে ক্লাস স্ট্রাগল, যে সমাজে বিবেচনা আছে, বড়লোকরা তোদের খেতে দেয় না, তোদের কাছ থেকে চুরি করে, চল সংগ্রাম কর, আমাদের সাথে আয়। তো আমি যদি 1960-70 যখন নকশাল আন্দোলনে গোটা ভারতবর্ষ উত্তাল হয়েছে, পশ্চিমবঙ্গ তো আরও ভেঙে গেছে, তখন এই রিক্রুটমেন্ট, কমিউনিস্টদের রিক্রুটমেন্ট গ্রাউন্ড ছিল হচ্ছে কলেজগুলো। গ্রাম থেকে গরিব ছেলেগুলো আসছে, তাদেরকে ইজিলি কনভার্ট করা তাদের পক্ষে সুবিধা ছিল যে বামপন্থাই হচ্ছে একমাত্র পথ, কারণ তোমরা যে গরিব, তার গরিব হওয়ার মূল কারণ হচ্ছে বড়লোকদের শোষণ হয়ে গেল। আর কমিউনিজম এলে কী হবে, সোভিয়েত ইউনিয়ন তখন বেঁচে আছে, সোভিয়েত ইউনিয়ন হচ্ছে একদম স্বর্গ, মানে বামপন্থী স্বর্গের সংজ্ঞা একদম সামনে দেখিয়ে দিচ্ছে। সোভিয়েত ইউনিয়ন থেকে সত্যি বইগুলো এমন এমন আসতো তখন, মানে দেখে মনে হতো যে সোভিয়েত ইউনিয়নের লোকজন সত্যি স্বর্গে আছে। তো যাকে সেটা পরে ব্যাপার। তো এইটা কিন্তু বামপন্থীর রিক্রুটমেন্ট প্রসেসটা চলেছে, তারা অনেক আইডিওলজিক্যাল লিডার পেয়েছে, কারণ যে কোনো পার্টির স্ট্রেংথ কিন্তু কত ভোট পাচ্ছে তা নয়, এসব পার্টিগুলো কতগুলো। On the other hand RSS কী করেছে, RSS স্বেচ্ছাসেবক তৈরি করেছে, তারা ভারতীয় ভাবধারা, ভারতীয় দর্শন, ভারতীয় বৈদিক দর্শনের মতো করে চলেছে এবং তারা রিক্রুটমেন্ট করে কিন্তু আরও নন ফর্মেটিভ এজ থেকে, অর্থাৎ তারা মোটামুটি বাচ্চাদের 7, 8, 9 বছর বয়স থেকে নিয়ে নেয়, শাখা সংগঠনে যায়, সেখানে তারা ভারতীয় জিনিসপত্র নিয়ে শেখে, they feel proud to be Indian, তাদের ইন্ডিয়ান কালচার শেখানো হয়। এখন কী শেখানো হয় সেই বিষয়ে বিতর্কে আমি যাচ্ছি না, বা that is their recruitment process, এটা হচ্ছে ব্যাপার। এবার দেখুন, আমি সারা জীবন অনেক কমিউনিস্টকেও মিট করেছি, RSS এর লোকজনকেও মিট করেছি। একটা কথা বলতে বাধা নেই যে RSS এর লোকগুলোকে তাদের মতাদর্শ ঠিক ভুল যাই হোক না কেন সলিড লোকজন, মানে তারা কিন্তু তারা যে মতাদর্শ যেটুকু আছে সেটাতে একদম অটল, তার আপনি নড়াতে পারবেন না। সে ঠিক কি ভুল সেটা পরের ব্যাপার, কিন্তু সে তার মতাদর্শের প্রতি কিন্তু লয়াল। অর্থাৎ RSS এর আইডিওলজিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সলিড ক্যাডার আছে। সিপিএম এর ক্ষেত্রে আমি দেখছি যে লোকগুলো একটা লেভেল পর্যন্ত ঠিক আছে, তারপর কিন্তু তার লেভেল পর তার চেঞ্জ হয়ে যায়। আজকে পশ্চিমবঙ্গে যারা মানে বিজেপি করছে তাদের একটা বড় অংশ কিন্তু একসময় কমিউনিস্ট পার্টির ক্যাডার ছিল, এদিকে ডিফ্লেক্ট করেছে। উল্টো দিকটা খুব কম আছে যে কেউ কখনো RSS এর ক্যাডার ছিল পরে সিপিএম এর ক্যাডার হয়েছে। তো আপনি বুঝতে পারবেন যে RSS এর যে ক্যাডার বেস তৈরি করার যে মেশিনারি সেটা কিন্তু অনেক বেশি স্ট্রং, অনেক বেশি এফেক্টিভ কম্পেয়ার টু কমিউনিস্টদের যে মেশিনটা। আর ইদানিং মেশিনটা পুরোপুরি ভেঙে গেছে। কেন ভেঙে গেছে? ধরুন এই মুহূর্তে কলেজে আর কোনো ভালো ছেলে তো আসছেই না, যেসব পশ্চিমবঙ্গের কলেজগুলো থেকে আসার কথা, গরিব ছেলে পেলে আসার কথা, তারাও কমিউনিস্টদের কথা শুনছে না, কারণ তারাও জানে যে পুরো মানে সবাই তো এখন সব কিছু জেনে গেছে, বামপন্থী মার্কসিজমের ফেলিওর কেন এই হয়, ফলে এই সেই ব্রিডিং গ্রাউন্ডটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। কিন্তু RSS যেটা হয়েছে, যেটা বিজেপি ক্ষমতায় আসার পর তারা একটা এনজিও হিসেবে যেহেতু তাদের সরকার তাদের বিভিন্ন রাজ্যে আছে, তাদের কেন্দ্রে আছে, RSS এর প্রায় 130টা, আমি যত জানি 130 বা তার বেশি, অনেক বেশি এনজিও আছে আর যেগুলো RSS চালায়। সেই এনজিওর মাধ্যমে তাদের অর্থ এসছে, তারা সেখানে স্কুল চালাচ্ছে, বাচ্চাদের স্কুল চালালে কী হচ্ছে, বাচ্চাদের তারা শিক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে। অর্থাৎ RSS এর ক্ষেত্রে শিক্ষা একটা বড় জিনিস, শিক্ষাটা অফকোর্স তারা তাদের মতো করে দিচ্ছে। তো তারা কিন্তু তাদের যে ব্রিডিং গ্রাউন্ড, তাদের যে মেশিনারি, সেটা সচল রাখতে পেরেছে, আরও বেশি সেখানে টাকা ঢালতে পেরেছে, কারণ অর্থনীতি ছাড়া কিছু হয় না। At the end of the day কতটা রিসোর্স অ্যালোকেশন হচ্ছে দেখতে হবে। এই স্কুলগুলোতে রিসোর্স অ্যালোকেশন অনেক বেশি হয়েছে, সেখানে ছেলে মেয়েগুলো পড়াশোনার সুযোগ পাচ্ছে গরিব ঘরের, অতএব তারা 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 সেখানে ভারতীয় আদর্শের প্রতি একটা ইয়ে পাচ্ছে। এবার দেখুন, আপনি যদি বলেন যে ভারতের রাজনীতি, ভারতের বৈদিক রাজনীতি, এগুলো নিয়ে আমার কী মত, সেগুলো ডিবেটেবল, আমি যাবো না, সেটা কোনোদিন আমি অন্যভাবে ডিবেট করতে পারি। কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে আলটিমেটলি একটা যে কোনো আদর্শবাদী সংগঠনের সফল বা সাফল্য বা ব্যর্থতা ডিপেন্ড করবে হচ্ছে তার রিক্রুটমেন্ট প্রসেসের উপর। সে যদি তার নেক্সট জেনারেশনকে তৈরি করে দিতে না পারে, যেটা সিপিএমের ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সিপিএমের কোনো মানে ক্যাডার বেশি নেই, যা আছে ফালতু।
সব ফেসবুকের ক্যাডার বেস, ওদের কিছু হয় না, মাঠে ঘাটে কেউই নেই বলতে গেলে প্রায়। তো তারা কিন্তু ব্যর্থ হবে। তো যাক, এখন ব্যাপারটা হচ্ছে কি যে ভারতবর্ষে কি বামপন্থা ব্যাক করতে পারে? ডেফিনেটলি ব্যাক করতে পারে। ভারতবর্ষে যদি ক্যাপিটালিজম মানুষকে যদি আরও বেশি শোষণ করতে থাকে, মানুষকে যদি আরও বেশি মানে কি বলবো কমফোর্ট না দেয়, মানুষ তো কমফোর্ট চায়, যদি না দিতে পারে করতে পারে, যেটা আমেরিকাতেও বামপন্থা ব্যাক করছে, করতেই পারে। মানুষ তো আলটিমেটলি নিজের পকেটটাকে আগে বোঝে, নিজেরটা ভালো বোঝে। পকেটের কারণে বামপন্থা আসবে, আবার চলেও যাবে, সাইকেল হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে RSS এর যদি আমি ক্ষমতাটা দেখি, almost mathematically 10 times compare to CPM বা কমিউনিস্ট পার্টি, যেখানে কিন্তু আজ থেকে 50 বছর আগেও RSS অনেক নিচে ছিল, বামপন্থীদের ক্ষমতা বা কমিউনিস্ট পার্টির ক্ষমতা অনেক বেশি ছিল।